আমি নিশ্চিত যে নির্বাচন হচ্ছে না, কারণ এখনো 12 তারিখ হইতে অনেক সময়, বেশ কয়েকদিন সময় আছে, এখনো বোধহয় 12-13 দিন আছে, বহু কিছু ঘটে যেতে পারে। কারণ এই বাংলাদেশ সব সম্ভবের দেশ। আর যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায়, যে প্রিয় দর্শক আমাদের প্রশ্ন করেছেন সরকারকে, আওয়ামী লীগ বিনা এই নির্বাচন কোনো অবস্থাতেই টিকবে না, প্রশ্নই আসে না। কে স্বীকৃতি দিবে? একমাত্র আমেরিকা ছাড়া পৃথিবীর কোনো রাষ্ট্রই তাকে স্বীকৃতি দিবে না। চায়না চুপ থাকবে, ভারতও সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করবে। ইউরোপীয় ইউনিয়ন তো আপনি দেখেছেন যে ইউরোপীয় ইউনিয়ন এখন পুরা ভারতের দিকে হেলে গেছে, মানে পুরা ইউরোপীয় ইউনিয়ন। আপনি জানেন ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট বলছে যে mother of all deals, mother of all deals, অর্থাৎ নরেন্দ্র মোদীর সাথে তারা চুক্তি করতে পারে, তারা বলছে মাদার অফ অল ডিলস। এখন এই বেকুবদের এটা বুঝে কিনা বাংলাদেশের বাঙ্গুরা আমি জানি না। এর মানে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট এটা বলা মানেটা কি? ভারত কত বড় শক্তি, এক গাধারা এটা বুঝেই না। এরা পারমাণবিক বোমা গিলা খাবে, ভারতের 3 দিনে দখল করবে, 4 দিনে দখল করবে, 7 দিনে দখল করবে। মানে ভারত মনে হয় যে বাংলাদেশের মতো গনিমতের মাল হয়ে গেছে। কিন্তু সেই ভারতে ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট বলে যে মাদার অফ অল ডিলস তারা সম্পন্ন করেছে নরেন্দ্র মোদীর সাথে। এই আকল তো তাদের নাই, কারণ নির্বোধ শিশু কিন্তু সিংহের লেজ দিয়েও কিন্তু কান খোঁচায়। তো এই বাংলাদেশের বাঙ্গরা সিংহের লেজ দিয়ে কান খোঁচাইতেছে, মানে ভারত হলো সিংহে, সেই লেজ দিয়ে কান খোঁচাইতেছে এই বাঙ্গরা, বুঝতে পারতেছে না। যেটা বলতেছিলাম, নির্বাচন আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন কেউ মানবে না। আমরা কেউ আওয়ামী লীগকে পছন্দ করুক না করুক, that's another question. Awami লীগকে নির্বাচন অংশ নিতে দিতে হবে, কারণ বাংলাদেশের এখনো 50% মানুষের তারা প্রতিনিধিত্ব করে। আমি তাকে পছন্দ করি না করি, জামাতে কেউ তাকে পছন্দ করুক না করুক যায় আসে না। জামাত 3% হয়ে তারা যদি নির্বাচনে না নিলে নির্বাচন বিতর্কিত হয়। বিএনপির 25% হওয়ার পরে নির্বাচনে না নিলে যদি নির্বাচন বিতর্কিত হয়, তাও বিএনপি নিষিদ্ধ করে নাই, জামাত নিষিদ্ধ করে নাই, কোনো রাজনৈতিক দলে আওয়ামী লীগ নিষিদ্ধ করেনি। তারপরও সেই নির্বাচন যদি বিতর্কিত হয়, তাহলে এই নির্বাচন কেন বিতর্কিত হবে না? ওই জামাতের রাজাকারের বাচ্চারা যতই বলুক আওয়ামী লীগ ছাড়া নির্বাচন মানেই কি ইনক্লুসিভ নির্বাচন নয়, তাকে বললো জনগণের অংশগ্রহণই বড় কথা। তাহলে গতবার আওয়ামী লীগ কি করেছিল? আওয়ামী লীগ কি বলছিল জামাত নিষিদ্ধ, বিএনপি নিষিদ্ধ? বলে নাই। তাহলে গতবার ওরা এই নির্বাচন যদি 12 তারিখে হয়ে যায়, তাহলে কিন্তু ওই আওয়ামী লীগের যে নির্বাচন বিতর্কিত সেটা কিন্তু জায়েজ হয়ে যাবে। এই আকলই তাদের নাই। অর্থাৎ মূলত তারা আওয়ামী লীগকেই প্রমোট করতেছে। যেমন 32 নাম্বার বাড়ি ভাঙার পরে তারা মূলত আওয়ামী লীগকে জিন্দা করেছে। তারা বঙ্গবন্ধুকে নিয়ে বেশি বেশি বঙ্গবন্ধুর বিরোধিতা করার কারণে বঙ্গবন্ধু জীবিত বঙ্গবন্ধুর সাথে মৃত বঙ্গবন্ধুর শক্তিশালী হয়ে গেছে। এই এদের বাড়াবাড়ি করার কারণে এই নির্বাচন 12 তারিখে যদি হয়ে যায়, তাহলে আওয়ামী লীগের যে বিতর্কিত নির্বাচন এটা জায়েজ, কারণ আওয়ামী লীগ তো কোনো দলকে নিষিদ্ধ করেনি। আর এই নির্বাচন তো টিকবেই না। এই নির্বাচনের ফলাফল যাই ঘটুক, তারা তো তাদেরকেই আনবে ক্ষমতায়। আনার পরে তারা যে স্বপ্ন